आप अपने दौर से बातें देखें, कोई केंद्रीय उन्हीं को न सन्ने दर्पणों से इशारे चला लेंगे, वहां तक आकर विशेषज्ञ लेकिन दिन से इशारे चला लेंगे, लेकिन उन्हें विशेषज्ञ मतलब कार्यक्रम में सर्टिफाइड फॉक्सियों पर डिज़ाइनर पर बोर्ड देने चला लेंगे भाई, आज के तारीख को

মতান করা হয় চিফ ইলেকশনাল কমিশনারের কাছে এখানে গিরিশ জি আমাদের যিনি ইনচার্জ যোগাকার সাহেব উনি স্বাক্ষরিত করেছেন এবং সালমান খুশিদের নেতৃত্বে একটা প্রতিনিধি দল গিয়ে মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে একটা মেমোরেন্ডাম এখানে ওনারা তুলে ধরে

আমাদের এসপি তরফ দেওয়া হয়েছে যাতে করে সঠিক তদন্ত এবং আমি তো লিখেছি আমি তো সরাসরি এই কাজটা করলে তো র ইলেকশনটা পিছিয়ে দাও বেরোনটা তো নতুন ছাপাও এই দেবী সিং নামে নির্বাচন তদন্ত তরফ থেকে

যার প্রেক্ষিতে ভোট পার্সেন্টেজটা যদিও এখন ব্যাখ্যা দিচ্ছে যে ইলেকশন ডিউটি দায়িত্ব প্রাপ্ত যারা এখানে এটা বেলা তুমি দেখবে কতজন ইডিসি ভোটার ওই ভোট কেন্দ্রে দিলেন এটা কোনো নেই এই জাস্টিফিকেশন দিচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে আমি হামলে রিকোয়েস্ট করবো

e para não ficar surpreendido. Não vale que é preso. Tem que ser. Me parece que é possível și de dívida por um dia e ainda

Don't show them. They have, they have literally exploited your simplicity. Teach them the Took a little English. Talkatilla. Did you press the button

কি অ্যাকশন নিয়েছে কি করছে তার বিষয় কোনো আমাদেরকে কিছু বাট আমরা আশা করবো